এই রকম মাথা ভর্তি চুল পেতে বাড়িতে বসে স্নানের সময় এই রেমেডি করলে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। মাথা ভর্তি চুল হবে, চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হবে, চুলটা লম্বা ঘন কালো হবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে স্নানের সময় এই রেমেডি করো, এটা করেই তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। তো আমি এখানে কিন্তু চায়ের লিকার নিয়েছি হাফ চামচ, তার অল্প করে চায়ের লিকার নিয়েছি। আর দিচ্ছি এখানে শ্যাম্পু পাতা। তোমরা স্নানের সময় এটা করো, বেশি টাইমও তোমাদের লাগবে না এই রেমেডি করতে। আর এর সাথে কিন্তু দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। অ্যালোভেরাগুলোকে ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে শ্যাম্পু ও চায়ের লিকার সঙ্গে খুব সুন্দরভাবে এটা হয়ে যায়। আর দিয়ে দিলাম এখানে কারি পাতা। কারি পাতা ব্যবহারে বা কারি পাতা আমাদের চুলের যে ডোগা ফেটে যাচ্ছে, চুলের ডোগা ফাটার সমস্যা খুব সহজে দূর করবে। আর দিয়ে দিলাম এখানে লেবুর রস। বাড়িতে বসে যদি তোমরা স্নানের সময় এই রেমেডি করো না, দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর করবে, চুলটা লম্বা ঘন কালো হবে, মাথার মধ্যে খুশকিও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে বা চুলের ডগা ফেটে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করবে এই রেমেডি ব্যবহার করলে। আর এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে, বেশিক্ষণ লাগবে না, স্নানের আগে তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর এটা দিচ্ছি বন্ধুরা ভৃঙ্গরাজ বা কেশরাজ। তোমরা সবাই জানো ভৃঙ্গরাজ কেশরাজ ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। এরপর একটা পাত্র নাও, তারপর তোমরা এটা গ্যাসের আঁচটা লো করে নিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি একবার করলেই তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। এটা তোমরা 10 মিনিট মতন একটু এটাকে ফুটিয়ে নাও। বন্ধুরা, তোমরা তো অনেক রেমেডি অনেক কিছুই করেছো, কিন্তু তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহারে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। অনেকেই দেখবে অল্প বয়সে চুল পাকার সমস্যা বা অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করো, এটা করে তোমাদের চুলটা কিন্তু সিল্কি শাইনিং করবে, তুমি দেখবে অনেকে মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি হয়, দেখুন বেশি খুশকি থাকবে না, হেয়ার ফল হয়, চুলের গোছ ঠিক থাকে না, তাতে কি হবে আমাদের নতুন চুলও কিন্তু গজাবে না আর খুশকিতে দেখবে ভরে যায়, সেটা কিন্তু খুব সহজে এই খুশকির সমস্যা বা খুশকিও কিন্তু খুব সহজে দূর করে দেবে। এরপর এটাকে তোমরা ঠান্ডা করে নাও, আর ঠান্ডা করে নেওয়ার পর তোমরা এটাকে একটু চেপে চেপে নেবে, কারণ এখানে অ্যালোভেরা জেলটা আছে না, খুব সহজে জেলটা কিন্তু একটু চেপে চেপে নেবে, যাতে এখানে অ্যালোভেরা জেলটা খুব সহজভাবে বা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এটা করতে তোমরা দেখতে পেলে এটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না, বাইরে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করতে পারবে। বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। আর এটা করতে তোমাদের বেশি টাইম লাগবে না, এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা ও খুব সহজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। অনেকের কাছে টাইম থাকে না, তোমরা এটা করলে কিন্তু খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। আর এখানে দিচ্ছি আমি চিনি। চিনি দেওয়াতে আমাদের মাথার মধ্যে খুশকি থাকে না, সেটাও কিন্তু দূর করে দেবে চিনি। আমি এখানে চিনিটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর দিলাম আর একটা শ্যাম্পু পাতা। তো বন্ধুরা তোমাদের চুলের গোছ অনুযায়ী বা তোমাদের চুলের অনুযায়ী তোমরা একটু বেশি করে শ্যাম্পু মিশিয়ে নিলে তোমাদের আর স্নানের সময় নতুন করে শ্যাম্পু পাতা মেশানোর কিন্তু প্রয়োজন হবে না। কারি পাতা যেমন আমাদের চুলের গোছ ঠিক করবে বা চুলে ডোগা ফাটার সমস্যা ঠিক করবে, তেমন কিন্তু লেবু রস আর চিনি ব্যবহার করে কিন্তু আমাদের মাথার মধ্যে খুশকিটাকে খুব সহজে দূর করে দেবে, যাতে আমাদের হেয়ার গ্রোথ বা নতুন চুলও গজাবে, মাথার মধ্যে খুশকি দেখবে খুব সহজে দূর হয়ে যাবে। এরপর এটা ব্যবহার করার আগে তোমরা একটা স্প্রে বোতল নাও, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। স্প্রে বোতলের সাহায্যে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার ও একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করলে তোমাদের সব পাকা চুল কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা ঘন কালো হবে, বা অনেকে চুল উঠে উঠে সেদিন চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করবে, চুলটা সিল্কি শাইনিং হবে আর মাথার মধ্যে খুশকি খুব সহজে দূর করবে। অনেকে ভাবছো যে এখানে ভৃঙ্গরাজ কেশরাজ দিয়েছি, যদি তোমাদের কাছে না থাকে তোমরা কি করবে? তোমরা কিন্তু ভৃঙ্গরাজ কেশরাজ যে কোনো অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর তাও যদি না হয় তোমরা চাইলে এখানে আমলকিটাকেও দিতে পারো, কাঁচা আমলকির রসও তোমরা এখানে দিতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা মেখে নেওয়ার পর তোমরা হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এইভাবে তোমরা ঘষে ঘষে তোমরা এটাকে মাসাজ করে নাও। আর এটা করে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখতে হবে না, 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা যদি বেশি শ্যাম্পু দিয়ে থাকো, শুধু হেয়ারটাকে তোমরা কন্ডিশন দিয়ে চুলটাকে ধুয়ে নাও, দেখবে সব পাকা চুল কালো হবে, চুলের ডোকা ফাটার সমস্যা দূর হবে, চুলের খুশকি দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো লম্বা হবে, নতুন চুলও গজাতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। এই রেমেডি একবার করলেই তোমরা বুঝতে পারবে।